হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I am MD Sifat Islam, welcome to my next blog video. আজকে আমি চলে আসলাম একটি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমার ব্লগ ভিডিওটি হচ্ছে মূলত একটি lifestyle blog video নিয়ে। আর এ lifestyle blog video আজকে আমার পেজের সর্বপ্রথম blog video, lifestyle blog video. So guys, শুরু করা যাক আজকে আমার ব্লগটা। সো গাইজ, আজকে আমি সকালে ঘুম থেকে উঠতে দেরি করেছি। আজকে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আমি সকালে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আমার বিছানাটা গুছাচ্ছি। আমি আমার নিজের রুম নিজেই গুছাই, নিজের কাজ নিজে করাই ভালো। আর আমি আমার নিজের কাজ নিজে করি। অন্যদিন আমি ভোর সকালে উঠে পড়তে বসি। আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, যেহেতু আমি আজকে পড়তে পারি নাই। সো আমার বিছানা গুছানো শেষ। এখন আমি আমার পড়ার টেবিল গুছাচ্ছি। আমি আমার পড়ার টেবিল গুছানো শেষ। এখন আমি রান্নাঘরে গেলাম, মামনিকে জিজ্ঞেস করলাম নাস্তা হয়েছে কিনা। মামনি বলল হয়েছে। এখন আমি নাস্তা খাবো, সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। নাস্তা টাস্তা শেষ করে এখন আমি চলে যাচ্ছি বাজারে। আমি এখন যাব হচ্ছে কাউতলি বাজারে বাজার করার জন্য। গাইজ, এখন আমি এসে পড়লাম বাজারে, কাউতলি বাজারে। এখন আমি বাজার করতেছি। আর এটাই হচ্ছে আমাদের কাউতলি বাজার। এখানে অনেক কিছু পাওয়া যায়, সব রকমের সবজি, এই সব রকমের ফলমূল, শাকসবজি সব কিছুই পাওয়া যায়। গাইজ, আমার বাজার করা শেষ। এখন আমি কাউতলি বাজার থেকে একটা রিক্সা নিয়ে বাসায় চলে যাইতেছি। গাইজ, বাসায় চলে আসলাম বাজার নিয়ে। এখন আমি বাসায় কিছু টুকটাক কাজ করব, সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন। গাইজ, আমার এখন গোসলের সময় হয়েছে, আমি এখন গোসলে যাইতেছি। গোসল থেকে এসে আপনাদের সাথে দেখা করতেছি আবার। গাইজ, আমার গোসল শেষ। এখন আমি নামাজের জন্য তৈরি হয়েছি। আজকে জুম্মার দিন, আজকে পাঞ্জাবি পরে নামাজে যাব। পাঞ্জাবি পরছি, নামাজের জন্য রেডি হয়েছি। সো গাইজ, নামাজ থেকে আসছি, এখন আমি খেতে বসবো। আজকে আমাদের বাড়িতে ভালো মন্দ রান্না হয়েছে, যেহেতু আজকে শুক্রবার, তাই আজকে আমাদের বাড়িতে ভালো মন্দ রান্না হয়েছে। শুক্রবারে ভালো মন্দ রান্না ছাড়া খেতেই পারি না। সো গাইজ, আমি এখন খেতে বসবো। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন।